আর হ্যাঁ, আমি মণিকে বলে দিয়েছি, ও বৌমাকে গ্রামটা ঘুরিয়ে দেবে।
আদি তার মামাকে আনতে চলে যায়। বাড়ি ফিরতে আদির প্রায় এক ঘন্টা লেগে যায়। বাড়িতে ফিরেই আদি দেখে মণি বাইরে মন খারাপ করে বসে আছে। কি রে, তোর বৌদিকে নিয়ে ঘুরতে যাসনি?
গিয়েছিলাম, কিন্তু রাস্তায় কিছু ছেলে আমাদের পথ আটকে দাঁড়িয়েছিল, আর কি বাজে বাজে ভাষায় আমাদের সাথে কথাও বলেছে। বৌদি মন খারাপ করে ঘরে বসে আছে,
আর ওই ছেলেগুলো কোথায় আছে?
বড় রাস্তার ধারে বসে আছে সবাই।
আদি পরীকে নিয়ে বড় রাস্তার ধারে চলে যায় আর গিয়ে দেখে কয়েকজন ছেলে রাস্তার ধারে বসে আছে। ওরা আদিকে দেখে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে।
আরে দাদা, তুমি এখানে?
ও হচ্ছে আমার স্ত্রী।
বৌদি, আমাদের ক্ষমা করে দিন।
বৌদি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে। দাদা, আমরা আর কোনো দিন এরকম কাজ করবো না, বিশ্বাস করুন।